Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার ছাব্বিশে তৃতীয় শ্রেণী বিষয় বাংলা নমুনা বাংলা নমুনা প্রশ্ন উত্তরের একটি সেট নিয়ে আলোচনা করব। এর আগে আমরা একটি সেট আলোচনা করেছি, সেগুলো চ্যানেলের প্লেলিস্টে রয়েছে, অবশ্যই দেখে নিও। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পূর্ণমান হচ্ছে কুড়ি, সময় চল্লিশ মিনিট। প্রথমেই রয়েছে সঠিক উত্তর চিহ্নিত করো, হাফ নম্বর করে ছটি রয়েছে, মোট তিন নম্বর। বনের পশু পাখিরা শিকারিকে ভালোবাসত ভালোবাসত ঘৃণা করতো না ভয় পেত? তো সঠিক উত্তর হবে ভালোবাসত। নিজের হাতে নিজের ব্যাগ বইতে বইতে লজ্জা বোধ হচ্ছিল কার? ডাক্তারবাবুর, কুলির না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের? তো ডাক্তারবাবুর। চোখ দুটো লোভে চকচক করে ওঠে কার? বুড়ো চাষির, চাষির ছেলের না চাষির ছেলের বউয়ের? সঠিক উত্তর হবে চাষির ছেলে। শিশুটির সব সব ভাবনাই হিসেবি, বেহিসেবি না নজর কাড়া? সঠিক উত্তর হবে বেহিসেবি। নানা রঙের কুড়ি থেকে হয় নানা রঙের ফুল। শিকারির সাথে বন্ধুত্ব হয়েছিল কার? বন্ধুত্ব হয়েছিল বাঘের, সিংহের না হাতির? একটা বাঘের বন্ধুত্ব হয়েছিল। এরপরে শূন্যস্থান পূরণ করো, এটাও হচ্ছে হাফ নম্বর করে চারটি রয়েছে, দু নম্বর। ট্রেন থেকে এক ড্যাশ নামলেন, ডাক্তারবাবু নামলেন। কে নেমেছিলেন? ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নেমেছিলেন। অঘ্রাণ মাসের আগের মাসের নাম কি? কার্তিক মাস। জমিতে যে এত ভালো ফসল ফলে তা সে এই জানলো, প্রথম জানলো। তো কে প্রথম জেনেছিল? চাষির ছেলে। ছবি হয়ে রয়ে যায় তখনই, কোথায় রয়ে যায়? খাতাটায়। এরপরে একটি বাক্যে উত্তর লেখো, এক নম্বর, পাঁচটি প্রশ্ন রয়েছে। বাঘ হঠাৎ দেওয়ালে কিসের ছবি দেখেছিল? হঠাৎ বাঘ বাঘ চোখ ফিরিয়ে শিকারির ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখেছিল। একজন মানুষ শিকারি দাঁড়িয়ে রয়েছে, তার হাতে তীর ধনুক, আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। ছবির যে শিকারি রয়েছে তার চোখগুলো বড় বড় করে তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে যেন কোনো একটি বিরাট কাজ সে করে ফেলেছে। পরের প্রশ্ন হচ্ছে, ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে চেয়েছিলেন? ডাক্তারবাবু উদার মনের মানুষ, তাই তিনি কুলিকে ডেকে পয়সা দিতে গেলেন তার পারিশ্রমিক কুলির পারিশ্রমিক হিসাবে।
পরের প্রশ্ন হচ্ছে ফুলপরীরা কেমন পোশাক পরে আর তারা কি খায়? তো ফুলপরীরা ফুলের পাপড়ির পোশাক পরে আর তারা ফুলের মধু খায় মধু খায়। পরের প্রশ্ন হচ্ছে চাষের জমি চাষ করার জন্য কে ফসলের বীজ কিনে এনেছিল? চাষের জমি চাষ করার জন্য চাষির ছেলের বউ হাট থেকে সব থেকে সব থেকে সেরা ধানের বীজ কিনে এনেছিল। পরের প্রশ্ন হচ্ছে কুলির নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন কেন? ডাক্তারবাবু কুলিকে তার পারিশ্রমিক হিসেবে পয়সা দিতে গেলে কুলি তা নিতে রাজি হয়নি। তিনি জানায় যে কুলি ছিলেন, তিনি জানায় ডাক্তারবাবু ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই তিনি তাকে সাহায্য করেছিলেন মাত্র। তার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। এই নাম শুনে বুঝতে পেরেছিলেন তিনি আসলে এক মহৎ ব্যক্তিত্ব। সেটা শুনেই ডাক্তারবাবু চমকে উঠেছিলেন। এরপরে হচ্ছে সমার্থক শব্দ দুটি রয়েছে, পৃথিবী, ধরণী, ধরা, ফুল, পুষ্প, কুসুম, বিশাল, বিরাট এবং প্রকাণ্ড। শব্দার্থ লেখো, ছিমছাম, পরিপাটি, হিজিবিজি, জটিল, প্রতিজ্ঞা, শপথ, পুলক, পুলক মানে হচ্ছে আনন্দ। এরপরে আমরা রেখেছি বিপরীত শব্দ, পরিষ্কার, অপরিষ্কার, পুরস্কার, তিরস্কার, যোগ্য, অযোগ্য, মস্ত, ক্ষুদ্র। এরপরে হচ্ছে এলোমেলো শব্দ সাজিয়ে লেখো, এটাও হাফ নম্বর করে চারটি রয়েছে, দু নম্বর। মা মৌ ছি অর্থাৎ মৌমাছি। বিয়েরটা হচ্ছে ম অ ক নয় জফলা র অর্থাৎ অন্য রকম। পরে হয়েছে ঋষিকা অর্থাৎ শিকারি এবং ডি হচ্ছে রোজগার। এরপরে রয়েছে বাক্য রচনা করো দু নম্বরে দুটো। মাঠে আমরা প্রতিদিন বিকালবেলা মাঠে খেলতে যাই। সোনার পাকা ধান রোদের মধ্যে সোনার মতো ঝলমল করে। পরেরটা রয়েছে সারাদিন, মা সারাদিন কঠোর পরিশ্রম করে সংসারের কাজ করেন। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ আজকে একটি নতুন সেট। অবশ্যই এর আগে যে সেটটি আমরা আলোচনা করেছি সেটাও তোমরা দেখে নিও।